আসসালামু আলাইকুম। যারা আসলে মুরগি পালন করতে চান তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনি যদি মনে করেন যে বিশ থেকে পঁচিশটা মুরগি পালন করবেন, বিশ থেকে পঁচিশটা মুরগি পালন করে কিন্তু আপনি মাসে চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা কোনো ব্যাপারই না। কেননা মুরগির যে খাবারগুলো যে খাবারগুলো খায় তারা কিন্তু বাইরের খাবারগুলাই খেয়ে কিন্তু তারা বেঁচে থাকতে পারে। আর আপনি যদি মোটামুটি একটু স্বল্প পরিমাণে একটু খাবার আপনার ভালো পরিমাণ দেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এরা কিন্তু অনেক ডিমও কিন্তু পারবে। আপনার এই ডিমগুলো কিন্তু আপনার বাজারে বিক্রিও করতে পারবেন। এর বর্তমান মুরগির ডিম এমন একটা চাহিদা, সেটা কিন্তু আপনার বাজারে বিক্রি করতে হয় না। মোটামুটি আপনার গ্রামে কিন্তু এই ডিমগুলো কিন্তু অনেকেই খাবারের জন্য নিয়ে যায়। কারণ একটা জিনিস আপনার দেখেন যে মুরগির ডিম কিন্তু পুষ্টিকারক একটা জিনিস। আর এই মুরগির ডিম কিন্তু আমাদের এখানে সত্তর থেকে আশি টাকা হালি, মানে চার পিসে এক হালি যেটাকে বলে। তো আসলে এই মুরগি, একটা মুরগির ডিম যদি আশি টাকা হয়, আপনি দেখা যাবে যে বিশ থেকে তিরিশটা যদি মুরগি পুষেন, আপনি যদি পনেরোটা মুরগি তো ডিম পারে প্রতিদিন, আপনার মনে করেন যে চার হালি ডিম আসতেছে, একটা কম। আপনি হিসাব করেন যে সত্তর সত্তর একশো চল্লিশ, তাহলে দুইশো আশি টাকা। তাহলে আপনার এই তিরিশটা মুরগি আপনার কয় টাকায় খাবে? তো সেই জন্য আপনাকে একটা জিনিস আপনার লক্ষ্য করতে হবে যে বিশ পঁচিশ তিরিশটা মুরগি আপনার কয় টাকায় খাবে। আপনি কিন্তু অনেক লাভবান হইতে পারবেন যদি দেশি মুরগি কিন্তু যদি আপনি খামার করেন বা এই বাড়িতে বিশ পঁচিশটা তিরিশটা পালন করেন, আপনি কিন্তু সবসময় কিন্তু লাভবান হইতে পারবেন। একটা জিনিস আপনি লক্ষ্য করেন যে এই যে যে অলসতার কারণে কিন্তু আপনার মুরগিটা পোষেন না, সেটা কিন্তু আপনার নিজের ব্যর্থতা। আপনি যদি মানে উদ্যোগ নিয়ে আপনি যদি ই নিয়ে কিন্তু পোষেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কঠোর একটা পরিশ্রমের দরকার হবে না। স্বল্প খাবারে কিন্তু মুরগিগুলো লালন পালন করতে পারবেন। প্লাস আপনি কিন্তু মাসে চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন।